আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। HABIB VLOGS 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনার সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের কাছে এই কয়টি bike রয়েছে। এরই মাঝে যে বাইকগুলো ছিল সেই বাইকগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। পুনরায় আপনাদের জন্য কিছু bike নিয়ে আসা হয়েছে, আবার কিছু bike রয়ে গেছে। তো আজকের ভিডিওতে এই বাইকগুলো প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যারা নিউ কন্ডিশন bike ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে দোকান নং ৪ এবং ৫, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। তো যারা bike নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, এছাড়া আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো ভিডিও শুরু দিকে প্রথমে আপনাদের যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে কম দামের bike, যে বাইকগুলো আছে সেই বাইকগুলো দেখাবো। এই যে আপনি একটা bike দেখতে পাচ্ছেন কম দামে আর্কের, তো এটা নাম্বার করা আছে, টাঙ্গাইলের নাম্বার করা। তো এটা কিন্তু 160 সিসির bike. যারা কম বাজেটের মধ্যে 160 সিসির bike খুঁজতেছেন নাম্বার করা, তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটার প্রাইস পড়বে 70,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম হচ্ছে 70,000 টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে বাজাজ কোম্পানির বাজাজ প্লাটিনা 100 সিসির bike. তো বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখেন কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। আর টায়ারের কন্ডিশনটা দেখেন, তো এই দুইটাতে নিউ টায়ার লাগানো আছে। আর বাইকটির রান হয়েছে 32,000 কিলোমিটার। তো এটা কিন্তু সেলফ ছাড়া যে মডেলটা সেই বাইকটা। তো বাইকটার ইঞ্জিন সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন কতটা স্মুথ রয়েছে। বেশি চললেও বাইকের ইঞ্জিন কিন্তু খোলা হয় না, ইঞ্জিন আনটাচ পাবেন, গ্যারান্টি সহকারে এই বাইকটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। ইঞ্জিন যদি নাট খোলা থাকে এটা প্রুভ করতে পারলে বাইকটা ফেরত দিব আমরা, শুধু আপনাদের এই বাইকটা ফেরত নিব, তাছাড়া হচ্ছে আপনাদের যে টাকা দিবেন সে টাকা ফুল পেড করে দিব আপনাদেরকে। তো এই বাইকটার প্রাইস পড়বে অন টেস্ট অবস্থায় 70,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে TVS 4V 20-এর মডেলের যে bike সেই বাইকটা দেখতে পাচ্ছেন, ব্লু কালারের bike. এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের bike. তো বাইকটা রান হয়েছে 17,000 প্লাস। তো বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। যারা কম বাজেটের মধ্যে 4V bike খুঁজতেছেন 160 সিসি, তারা কিন্তু এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এই বাইকটার প্রাইস পড়বে 1,15,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই এখানে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আমাদের চাওয়া দাম হচ্ছে 1,15,000 টাকা। আর TVS 4V x কানেক্টের আগের মডেল যে বাইকটা সেই বাইকটা। তো এখন আপনাদেরকে যে TVS 4V যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে X connect double disc ABS bike. বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখেন এটা 23-এর 8 মাসে কেনা, বাইকটি 23-এর 8 মাসে কেনা। এই বাইকটি রান হয়েছে 14,000 কিলোমিটার। শোরুম কন্ডিশন বলা চলে। বাইকটার কন্ডিশনটা দেখলে, সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন।
23-এর 8 মাসে কেনা। তো বাইকটা জেনুইন চলাই হচ্ছে 14,000 কিলোমিটার। যত কিলোমিটার চলা আছে সেটাই আছে। আপনারা সবসময় আমাদের কাছ থেকে অরিজিনাল মিটারে বাইকগুলো সংগ্রহ করতে পারবেন। অনটেস্ট থাকা মানে যে কোনো জেলায় নিয়ে আপনারা নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এই বাইকটার প্রাইস পড়বে 1,85,000 টাকা, এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। পরবর্তীতে আরও একটি বাইক দেখাচ্ছি, 4V x connect, new মডেলের বাইক, 2024 মডেলের বাইক যে বাইকটা, সেই বাইকটা দেখতে পাচ্ছেন। বাইকটা মাত্র 600 কিলোমিটার রান হয়েছে। তো 600 কিলোমিটার রান করা bike, 4V ABS X connect. দেখেন ভিউয়ার্স, টায়ারের কন্ডিশনটা নিউ আছে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। এছাড়া ডিস্ক প্লেটগুলো দেখেন, কোথাও কোনো ধরনের স্পট নেই, শোরুম কন্ডিশন বাইক, কোথাও কোনো ধরনের প্রবলেম পাবেন না। মাত্র 600 কিলোমিটার রান হয়েছে, অন টেস্ট অবস্থা আছে। এই বাইকটার প্রাইস পড়বে 2,20,000 টাকা, এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। আর নিউ প্রাইস হচ্ছে 2,40,000 টাকা। এটা অনায়াসে আপনারা এখানে 20,000 টাকা কম পাচ্ছেন, আরও কিছু টাকা কম পাবেন। আপনারা আসলে অবশ্যই আপনাদের কমে দেওয়ার চেষ্টা করবো এই বাইকটি। তো আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে এই বাইকটি দেখতে পারেন আমাদের কাছ থেকে। যারা নতুন নিতে চাচ্ছেন, নতুনের থেকে কিছু টাকা সেভ পেতে চাচ্ছেন, তাদের জন্য মূলত এই বাইকটা। তো পরবর্তীতে আরেকটি বাইক দেখাচ্ছি, সেটা হচ্ছে Bajaj Pulsar twin disc ABS। দেখেন বাইকটাতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। তো বাইকটি ফ্রেশ কন্ডিশন হয়েছে, ABS এর সেন্সর দেখতে পাচ্ছেন, টায়ারের কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন, সাইডের লুকগুলো বিদ্যমান আছে। এছাড়া হেডলাইটের কন্ডিশন দেখেন, কোথাও কোনো ধরনের স্পট পাবে না, নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন হয়েছে। এই বাইকটা অন টেস্ট অবস্থা আছে, বাইকটি রান হয়েছে মাত্র 4600 কিলোমিটার। 4600 কিলোমিটার রান করা Pulsar ABS bike, double disc. বাইকটিতে কোথাও কোনো ধরনের প্রবলেম নেই, কোনো ধরনের সমস্যা নেই। এটা নিয়ে আপনারা নির্ভয়ে চালাতে পারবেন, শুধু মোবিলটা ড্রেন দিয়ে বাইকটি রান করবেন, আর কোনো কাজ নেই। তো এই বাইকটার প্রাইস পড়বে 1,90,000 টাকা, এটা আমাদের চাওয়া দাম। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, চাওয়া দাম হচ্ছে 1,90,000 টাকা, অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer SF FI ABS black colour bike. দেখেন 2024 মডেলের বাইক, সরি এটা 2024 না 2023 মডেলের বাইক, 23-এর শেষের দিকে কেনা, 1000 ml Mobil যে ইঞ্জিন অয়েল সেইটা দেখেন ভিউয়ার্স, এই যে ABS দেখতে পাচ্ছেন, টায়ারের কন্ডিশনটা দেখেন, শোরুম কন্ডিশন পাবেন এই বাইকটিও। এই বাইকটি 10 বছরের ব্যাংক ডাপ করা আছে, অর্থাৎ 10 বছরের ব্যাংকের টাকা জমা আছে, ব্যাংক ডাপ করা 10 বছরের টাকা জমা দেওয়া আছে। আর ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় নাই, এটা আপনারা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই বাইকটা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটি নিলে কিন্তু অনেক টাকাই সেভ হয়ে যাবে আপনাদের। এটার চলছে হলো 4000 কিলোমিটার, তো 10 বছরের নাম্বার করা। তো এই বাইকটার প্রাইস পড়বে 3,30,000 টাকা। এটা এখান থেকে অবশ্যই আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর নিউ প্রাইস হচ্ছে 3,50,000 টাকা। এখান থেকে আপনি অনায়াসে 20,000 টাকা কম পাচ্ছেন, প্লাস হচ্ছে ব্যাংক ডাপ করতে 22,000 টাকা গেছে, সেই টাকাটাও কিন্তু সেভ পাচ্ছেন। এছাড়া এক্সট্রা ডেকোরেশন আছে, ওই টাকাটাও সেভ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা প্রায় দেখা যাচ্ছে 30-40 হাজার টাকা কম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই বাইকটি সংগ্রহ করলে নতুনের থেকে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের MT-15, মাত্র 1600 কিলোমিটার রান করা, black colour bike, full fresh condition রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। অফিসিয়াল bike এটা দেখতে পাচ্ছেন, কোনো ধরনের সমস্যা নাই। তো এই বাইকটি রান হয়েছে মাত্র 1600 কিলোমিটার, 2024 মডেলের bike. এই বাইকটির প্রাইস পড়বে 4,20,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি সংগ্রহ করতে পারবেন। এটা নিউ প্রাইস হচ্ছে 4,45,000 টাকা। সেখান থেকে এমনি আপনারা 25,000 টাকা কম পাচ্ছেন, আরও আসলে আপনাদের কিছু টাকা সম্মানই করে দিব। তো যারা নতুন নিতে চাচ্ছেন MT-15 black কালারের bike ভার্সন 1 BS4, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো Suzuki SF FI ABS matte black কালারের bike. এটা টাঙ্গাইলের 10 বছরের নাম্বার করা, 1000 ml Mobil engine oil যে বাইকটা সেটা 23-এর শেষের দিকে কেনা। এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের স্মার্ট কার্ড বেরিয়ে পড়ছে, টাঙ্গাইলের 10 বছরের নাম্বার করা আছে। তো এই বাইকটা প্রাইস পড়বে 3,15,000 টাকা। বাইকটির রান হয়েছে 9000 কিলোমিটার। এখানে অবশ্যই আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে নেকেড ভার্সন কার্বোরেটর, 22-এর মডেলের যে বাইকটা সেই বাইকটা দেখতে পাচ্ছেন। এই বাইকটা আমরা মূলত সংগ্রহ করেছি যারা কম বাজেটে bike খুঁজেন তাদের জন্য এই বাইকটি সংগ্রহ করা। এই বাইকটির রান হয়েছে 17,000 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আমরা মিটার টেম্পারিং করে bike সেল করি না, এটা আপনারা সকলে জানেন। তো যারা কার্বোরেটর ডাবল ডিস্ক কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই বাইকটার প্রাইস পড়বে 2,10,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে নেকেড ভার্সন FI ABS, এটাও 22-এর মডেলের bike. এই বাইকটা যার ছিল সে হচ্ছে নতুন স্টিকারটি লাগিয়েছে, আগের স্টিকার যে লাল স্টিকার ছিল সেটা তুলে ফেলেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন মডেলের না, এটা 22-এর মডেলের bike, 850 ml engine oil যে বাইকটা সেইটা। এই বাইকটা রান হয়েছে 9000 প্লাস। তো বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই বাইকটার প্রাইস পড়বে 2,30,000 টাকা। অন টেস্ট অবস্থা আছে, অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে মনোটন ব্ল্যাক কালার bike দেখাচ্ছি, 2024 মডেলের bike দেখতে পাচ্ছেন। বাইকটি 1800 কিলোমিটার রান হয়েছে, শোরুম কন্ডিশন, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো মনোটন বাইকের রিসেল ভ্যালু কেমন এটা আপনারা সকলে জানেন, বিশেষ করে যারা রিকন্ডিশন বাইকের বিজনেসের সাথে জড়িত আছেন, প্লাস যারা টুকটাক রিকন্ডিশন bike কিনেন এবং বেচেন তারাও জানেন মনোটন বাইকের রিসেল ভ্যালু একটু বেশি। তো এই বাইকটার প্রাইস পড়বে 1,90,000 টাকা, অন টেস্ট অবস্থা আছে, দামাদামি করার অপশন আছে। চাওয়া দাম হচ্ছে 1,90,000, অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। মনোটন আরও একটি bike দেখাচ্ছি যেটা হচ্ছে 2200 কিলোমিটার রান, 23-এর 12 মাসে কেনা এই বাইকটা।
তো শোরুম কন্ডিশন রয়েছে এই বাইকটাও। এই বাইকের কন্ডিশন সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো এই বাইকটা প্রাইস পড়বে 1,87,000 টাকা, এটা আমাদের চাওয়া দাম। অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন। এই দুইটা মনোটন bike কিন্তু ব্ল্যাক কালার bike, দুইটাই অন টেস্ট অবস্থা আছে। এই দুইটা bike আপনারা যে কোনো জেলা নিয়ে কিন্তু নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। অন টেস্ট bike যে বাইকগুলো থাকে এগুলো আপনারা সবসময় যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করবেন, কোনো ধরনের সমস্যায় পড়বেন না। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা বাইকের প্রাইস এবং এর ডিটেলস সম্পর্কে জানলেন। এরই মাঝে যদি আপনাদের আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের লোকেশন সরাসরি চলে আসতে পারেন। আমাদের লোকেশনটি হচ্ছে শোরুম দোকান নং ৪ এবং ৫, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। তো যারা bike এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে টাঙ্গাইলের নাম্বার করা অথবা ঢাকার নাম্বার থাকতে হবে, প্লাস হচ্ছে আপনার অন টেস্ট থাকতে হবে। আমাদের এই বাইকগুলোর সাথে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।